Welcome to our study channel. তো রেলে চাকরি প্রার্থীদের জন্য একটি বিরাট বড় সুখবর, এবং আমরা সবাই দেখেছি ওয়েস্ট বেঙ্গলে একটি ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা খুব দুঃখের বিষয়। তো সেটি তো আছেই, সবার জন্য সমবেদনা থাকলো আমাদের তরফ থেকে। এবং আমাদের যে সবথেকে বড় চাকরি করার ইচ্ছে অনেকের মধ্যে থেকে থাকে যে লোকো পাইলট হবো, আমরা ট্রেনের ড্রাইভার হবো বা ট্রেন চালাবো, তার ভ্যাকেন্সি অলরেডি তোমরা যেন বেরিয়েছিল এর আগে, অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। তো তা নিয়ে একটা বিরাট বড় আপডেট তোমাদের সামনে তুলে ধরছি, এবং তার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে টেকনিশিয়ানেরও ভ্যাকেন্সি নিয়ে আমি কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। এবং তার সঙ্গে সঙ্গে রেলের যে গ্রুপ ডি তার যে আপডেট কী বা কত হাজার ভ্যাকেন্সি বেরোতে পারে, তো একটা কমপ্লিট ভিডিও প্যাকেজ হতে চলেছে। তোমরা কিন্তু ওয়েট করো আর কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করতে বলো না, ভিডিওটি অবশ্যই লাইক করো। দেখো প্রথমে আমি এলপি নিয়ে আমি বলে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে টেকনিশিয়ান আসবো, তারপর গ্রুপ ডিতে আসছি, ঠিক আছে। দেখো এলপিতে প্রথম নম্বর কথা এখানে কি বলছে, দেখো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে যে নোটিশটা বেরিয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে আঠেরো ছয় দু হাজার চব্বিশে নিউ দিল্লি থেকে। তো এখানে কি বলছে, এলপি নোটিফাইড ভ্যাকেন্সি তোমরা সবাই জানো সিএন জিরো ওয়ান দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো এর এখানে ডিটেলস এখানে কি বলেছে দেখো, রেলওয়ে বোর্ড ইভেন্ট পনেরো বারো দু হাজার তেইশ থেকে দুই এক দু হাজার চব্বিশ, অ্যাপ্রুভাল বোর্ড হচ্ছে কত ছিল এর আগে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই ভ্যাকেন্সি ছিল, এবং সেটা তোমরা দেখে ফর্ম ফিল আপ সবাই করেছো। কিন্তু তারপরে তারপরে রেলওয়ে অথরাইজ কী করছে, রেলওয়ে অথরিটি যে প্রত্যেকটি জোনাল রেল থেকে আবার আপডেট নিয়ে সেখান থেকে একটি নতুন ভ্যাকেন্সি আপডেট করেছে। ভ্যাকেন্সিটা আমি তোমাদেরকে তুলে ধরছি। দেখো ভ্যাকেন্সিটা কিন্তু অনেক গুণ বেড়ে গেছে, তোমরা লক্ষ্য করো ভ্যাকেন্সিটা এখানে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই ছিল আগে, সেটা বেড়ে হয়েছে আঠেরো হাজার সাতশো নিরানব্বই। তো এখানে কিছু ছাত্রের লাক কিন্তু খুলে গেল, আমি তোমাদেরকে এখন থেকে বলে দিচ্ছি। কেন বলছি দেখো, যেখানে বোর্ড ওয়াইজ দেখো ভ্যাকেন্সি কত বেড়েছে, পাঁচশো তেত্রিশ ছিল আগে সেন্ট্রাল জোনে, সেখানে হয়েছে সতেরোশো তিরাশি, ঠিক আছে। আমি যে যে বোর্ডগুলো বেশি হাইলাইট হয়েছে দেখো ইস্ট কোস্ট ভুবনেশ্বর, দেখো সেটা হচ্ছে চারশো উনআশি ছিল, সেখান থেকে বেড়ে হয়েছে পনেরোশো পঁচানব্বই। তারপর দেখো ইস্টার্ন রেলওয়ে চারশো পনেরো ছিল, সেটা বেড়ে হয়েছে তেরোশো বিরাশি। তারপর দেখো নর্থার্ন রেলওয়ে দুশো একচল্লিশ ছিল, সেখান থেকে চারশো আটশো দুই। তারপরে দেখো নর্দার্ন রেলওয়ে তেতাল্লিশ থেকে একশো তেতাল্লিশ, নর্থ ফ্রন্টিয়ারে একশো উনত্রিশ থেকে চারশো আঠাশ। সব থেকে যেটা হাইলাইটেড সাউথ সেন্ট্রাল রেলওয়ে, দেখো পাঁচশো পঁচাশিটি ভ্যাকেন্সি আগের বারে ছিল, কিন্তু সেটা বাড়িয়ে হয়েছে উনিশশো উনপঞ্চাশ, এক ধাক্কাতে চার গুণ। তারপর দেখো সাউথ সেন্ট্রাল রেলওয়ে যেটার হেডকোয়ার্টার বিলাসপুর, দেখো এগারোশো বিরানব্বই ভ্যাকেন্সি ছিল আগে, সেটা বেড়ে হয়ে গেছে তিন হাজার নশো তিয়াত্তর, প্রায় অ্যাপ্রক্স চার হাজারের মতো। তারপরে দেখো সাউথ ইস্টার্ন রেলওয়ে যেটা আমাদের কলকাতাতে হেডকোয়ার্টার, ঠিক আছে, গার্ডেন রিচ, তিনশো ভ্যাকেন্সি ছিল আগে, সেটাও কিন্তু বেড়ে হয়ে গেছে এক হাজার এক, মানে প্রায় তিন গুণেরও বেশি।
তারপরে দেখো সাউথ ওয়েস্টার্ন রেলওয়েতে চারশো তিয়াত্তরটি ভ্যাকেন্সি ছিল, সেটা বেড়ে হয়েছে পনেরোশো ছিয়াত্তর। তো তোমরা বুঝতেই পারছো ভ্যাকেন্সিটি কত গুণ বাড়তে মানে বেড়ে গেছে। তো যারা প্রিপারেশান ভালো করে করছো তাদের জন্য তো অবশ্যই এই মানে নিউজটা খুব ভেরি গুড নিউজ। এবং যারা এখনও ভাবছো পড়াশোনা করবো কি করবো না, তো তোমরা ভাই আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এখন থেকে লেগে যাও, কারণ ইন ফিউচার তোমাদেরকে রেলের গ্রুপ ডির ভ্যাকেন্সি আসতে চলেছে এবং গ্রুপ ডির ভ্যাকেন্সিটাও হিউজ ভ্যাকেন্সি একটা। তো তোমরা এইরকমভাবে পড়বো কি পড়বো না এই মনের মধ্যে দ্বিধা রেখে চলো না। আর এখানে তোমরা সবাই জানো যে রেলের পরীক্ষা কীরকম হয়। রেলের পরীক্ষা হচ্ছে তোমাদের সিবিটি বেস হয়, কম্পিউটার বেস টেস্ট, ঠিক আছে। এবং রেল সেখানে বলেই দিচ্ছে প্রত্যেক বছর ফর্ম বের করবে। তো তাহলে তোমরা বুঝতেই পারছো যে ভ্যাকেন্সি বেরোনোর পরে পরীক্ষা হতে বেশি টাইম লাগবে না, রেজাল্টও দিতে বেশি টাইম লাগবে না। তো এবার আমি তোমাদের কাছে টেকনিশিয়ানের একটা আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। টেকনিশিয়ানে তোমরা জানো অ্যাপ্রক্স আট হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি ছিল, আট হাজার প্লাস ন হাজারের মতো ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে। তো আমাদের কাছে যে সূত্রটি খবরের মারফত আমরা সূত্র মারফত যে খবরটি পেয়েছি, এই টেকনিশিয়ানের ভ্যাকেন্সি আমি তোমাদেরকে হাইলাইট করে দিচ্ছি, ঠিক আছে। টেকনিশিয়ানের ভ্যাকেন্সি যে মানে যাই যে টেকনিশিয়ান না থাকলে রেল চলবে না, যেমন এলপি না থাকলে ট্রেন তো ডাইরেক্টলি চলবে না, কিন্তু ইনডিরেক্টলি টেকনিশিয়ান না থাকলে রেল চলবেই না। তো টেকনিশিয়ানের ভ্যাকেন্সি আঠেরো থেকে কুড়ি কের মধ্যে, মানে কুড়ি হাজার হওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, হয়তো তোমরা কিছু দিনের মধ্যে তোমরা এই নোটিশটাও তোমরা হয়তো পেয়ে যাবে টেকনিশিয়ানের, ঠিক আছে। তো তোমাদের জন্য খুব সুখবর টেকনিশিয়ান তাদের জন্য যারা আইটিআই আছো বিশেষ করে, এবং যাদের টেন প্লাস টু, যাদের এইচএসটা আছে সায়েন্সে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এইটা খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট নিউজ। আর সব থেকে যেটা ভাইটাল এবং নিউজ এবং যেটা লেটেস্ট আপডেট, যে রেলওয়ের গ্রুপ ডি, ঠিক আছে, গ্রুপ ডি এইটা হচ্ছে মানে রেলে ঢোকার সব থেকে সহজ রাস্তা। তারপর এখান থেকে তোমরা প্রমোশান হয়ে স্টেশন মাস্টার হতে পারো, লোকো পাইলট হতে পারো, ক্লার্ক হতে পারো, ট্রেনের গার্ড হতে পারো, বা আরও ভালো ভালো জায়গায় যেতে পারো, ঠিক আছে। তো রেলের গ্রুপ ডিতে তোমরা সবাই জানো আগেরবারে ভ্যাকেন্সিটা একটা হিউজ অ্যামাউন্টে ছিল। তো এবারে কিন্তু আইটিআই, নন আইটিআই সবাই কিন্তু এলিজিবল, ঠিক আছে, নন আইটিআইরাও কিন্তু এলিজিবল। তো কোনো টেনশান না করে ভালো করে প্রিপারেশান নাও। আমি তোমাদেরকে বলছি রেলের গ্রুপ ডিতে অ্যাপ্রক্স ফিফটি কের ওপরে ভ্যাকেন্সি বেরোতে খুব সম্ভবত বেরোনোর সম্ভাবনা আছে। ফিফটি কে মানে পঞ্চাশ হাজার, এক আধটা নয়, পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি। এবং যার কোয়ালিফিকেশান মাধ্যমিক, শুধু মাধ্যমিক থাকলেই কিন্তু তুমি এই ফর্ম ফিল আপটি করতে পারবে। তো তাহলে বুঝতেই পারছো রেল তোমাদের জন্য এই দু হাজার চব্বিশ অর্থবর্ষে কত বড় তোমাদেরকে সুযোগ দিচ্ছে। আর অবশ্যই তোমরা রেল নিয়ে যাবতীয় যা কিছু এবং মানে কি বলবো, রেলের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে বহুত দিন থেকে জড়িত আছি। তো রেলের খবর শুনলে আমাদের মধ্যে একটা জোশ চলে আসে। তোমরা ভালো করে প্রিপারেশান নাও আর দু হাজার চব্বিশে তোমরা একটা সিট নিজের জন্য রিজার্ভ করে রাখো। আর অল the best. চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কমেন্ট বক্সে কমেন্টস করো আর রিপ্লাই করো, আমরা হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই করার চেষ্টা করব। আর ভিডিওটি অবশ্যই লাইক করো।